হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার কবুতরগুলিও। ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন ফুল লফটের ভিউ। সকলেই মাশাআল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দয়ায় ভালোবাসার কবুতরগুলো সবগুলোই সুস্থ আছে। দুঃখের বিষয় হচ্ছে ধার করে আনা বা আমানত বন্ধুর বাসায় একটা কবুতর কাকে খেয়ে ফেলছে। এত বছর যাবৎ কবুতর পালি, কোনো সময় আমার বড় কবুতর কাকে খায় নাই। ওই কবুতরটার পাখা কাটা ছিল, বড় দাঁড় কাক। এত বড় কাক আগে পরে আমার লফটে আসেও নাই। এই কাকটাই এর আগে একদিন ওর বাচ্চা খেয়ে ফেলছে। আমি রোদ্রে দিছি মাত্র, দিয়ে ভুলে আমি নিচে চলে গেছি, এসে দেখি একটা বাচ্চা খেয়ে ফেলছে। ইটে যে নটটা দাঁড়ায় আছে ওর এই মাদিটা খেয়ে ফেলছে। সকলেই দোয়া করবেন বাকি কবুতরগুলির জন্য। যারা আমাদের এই চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আরেকটা গুড নিউজ হচ্ছে, আগে পরে আমার ভিডিওর কোয়ালিটি যেমনই ছিল আশা করি এর থেকে বেটার হবে, সাউন্ড কোয়ালিটিও বেটার হবে। এই যে আমাদের বুদাপেস্ট পেয়ার, মাশাআল্লাহ। মাদিটা এখনও ব্রিডিং মুডে আসে নাই। আগে পরে আমি কখনো এসব কবুতর পালি নাই, প্রথম। কবুতরগুলি একটু প্যারাই দিতেছে আমাকে। নতুন কবুতর, সবগুলা বাচ্চাই মাশাআল্লাহ আছে। বাচ্চার মধ্যেও 14টা বাচ্চার মধ্যে একটা বাচ্চা বাজে খেয়ে নিছে। ওই যে কাকের ভয়ে সবগুলা বাচ্চাই দুপুরবেলা উড়ে গেছিল। নিচে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন ওরই বোন, ওরা দুইটা আপন বোন ছিল। মাশাআল্লাহ, জিরা গলা নর, দুইটা বাচ্চা খাওয়াইতেছে। সকলেই মাশাআল্লাহ বলি। আমার লফটে সব জায়গায় মাশাআল্লাহ লেখা আছে, আপনারাও চেষ্টা করবেন লফটে মাশাআল্লাহ লিখতে। অনেকেই দেখি অনেকের লফটে স্যান্ডেল বেঁধে রাখেন, এটা দেখতে কেমন একটা বাজে রীতি। চেষ্টা করবেন আয়াতুল কুরসি লাগানো অথবা মাশাআল্লাহ লিখে লাগানোর জন্য, এতে ভালো ফলাফল পাবেন। এটাও আমার বন্ধুর বাসা থেকে আনা, নটটা সাপচিলা, মাদিটা বাঘা। ওদেরও বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। এবারও জোড়া বাচ্চা হয়েছে। সকলেই দোয়া করবেন বাচ্চাগুলির জন্য। এই পেয়ারটা আমার বন্ধুর বাসা থেকে আনা। ওদের নিচে আমার কালো যে সাপচিলা আছে নাপ্তা মাদি, ওদের বাচ্চা দেওয়া, বাচ্চা তো নয়, ডিম দিয়েছিলাম, ডিমগুলি থেকে জোড়া বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। এই জোড়া বাচ্চাটা খুবই ভালো খাওয়ায়। সকলে দোয়া করবেন কবুতরগুলির জন্য। আর এই যে ফুল জোড়ার ভিডিও। এই পেয়ারটাও আমার মাশাআল্লাহ খুবই ভালো। মাদিটার মা 50 কিলো চার সাইডে আসা, ওরা দুই বোন, দুইটা বাচ্চাই করতে পারছে। এই যে এই পেয়ারের বাচ্চাই পাখির নিচে দেয়া, ওরা আবার ডিমে চলে আসছে, তাই পেয়ার করে রাখছি। এই কালারের কবুতরগুলি বা এই জাতটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে লাল একটা গোল্লা আসছিল, এই গোল্লাটা এখন খেয়ে দিয়ে হৃষ্টপুষ্ট হয়ে গেছে। যদি কারো কাছে লাল চুইঠাল মাদি থাকে নক করতে পারেন। এই যে বুদাপেস্ট পেয়ার, হোয়াইট বুদাপেস্ট। ফিমেলটা এখনও ব্রিডিং মোডে আসে নাই, কারণ ওকে বাচ্চা আনছিলাম মাত্র এক দশক হয়েছে। মনে হয় এইগুলো একটু টাইম লাগে, গিরিবাজ কবুতরের মতো না, একটু টাইমই নিতেছে মোডে আসতে। নটটা জোড়া নেওয়ার জন্য পুরোপুরি পাগল, কিন্তু মাদিটা ওইভাবে ব্রিডিং মোডে আসে নাই। সকলেই দোয়া করবেন কবুতরগুলির জন্য। বারবার বলতেছি, যারা আমাদের চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্টই আমাদের পরবর্তী নতুন ভিডিও বানানোর প্রেরণা যোগাবে। আর যেই নতুন বাচ্চাগুলি থর থেকে বের করছি, ওরা এখনো আলহামদুলিল্লাহ বামে উঠে বসে থাকে, রোদ খায়। দুইটা বাচ্চা উঠতেছে উপরে, আরও আরেক ছোট ভাইয়ের কবুতর আছে বাসার পাশে, ও উড়াইতেছে। ওরও দু একটা বাচ্চা ছিটে গেছে। এই যে সবগুলি বাচ্চা নেমে গেছে পরে ওদের খাবার দাবার দেওয়ার পরে এই অবস্থা। মাশাআল্লাহ সবগুলা বাচ্চাই সুস্থ সবল আছে। সকলেই দোয়া করবেন যাতে পরবর্তী সিজনে ওদের নিয়ে কিছু করতে পারি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন, আমার লফটের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।